ওরে বিভীষণ, যিনি হচ্ছেন ত্রেতার ভগবান, সে আমাকে পুরোহিত বলে করেছে সম্মান। তার এই সম্মান কি অবহেলা করা যায় ভাই?
দাদা,
তাই যা ভাই যা, সাগরের তীরে গিয়ে ভগবান রামচন্দ্রকে বলবি সময় মতো এসে লঙ্কেশ্বর রাবণ তার অকাল বোধন দেবী দুর্গা পূজার প্রহিত কর্ম সম্পূর্ণ করবে।
বেশ দাদা।
তবে একটা কথা আরো বলে দিবি।
কি দাদা?
আমি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পূজা করব, নবমী দশমী পূজা আমি করব না।
এ কি বলছো দাদা? অকাল বোধনে দেবী দুর্গা পূজা সম্পূর্ণ হয় 5 দিনে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তুমি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পূজা করবে, নবমী দশমী পূজা না করলে পূজা হবে অসমাপ্ত। তাহলে এই নবমী দশমী পূজা কে সম্পূর্ণ করবে?
সে কথা আমি পূজা মণ্ডপে গিয়ে রামচন্দ্রকেই বলে দেব।
বেশ দাদা, এবার তুমি আমায় অনুমতি দাও, আমি এই মুহূর্তে সাগরের তীরে যেতে চাই। কিন্তু দাদা, যাবার সময় তোমার কাছে আমার একটি অনুরোধ। আসবার সময় লক্ষণ রাম নামের ধ্বনি শুনতে পেয়েছিল, জিজ্ঞাসা করেছিল আমায় যেই শত্রু পরিসন্ন লঙ্কা মাঝে কে আমার দেবতার নাম গুণগান করে। আমি লক্ষণকে বলেছিলাম, অপেক্ষা করো লক্ষণ, যথাসময় তোমায় আমি শ্রবণ করাবো এবং দর্শন করাবো। দাদা, যদি হয় তোমার কৃপা, তাহলে তুমি অবশ্যই লক্ষণকে তুমি জানিয়ে দিও, স্বর্ণ লঙ্কা মাঝে কে করে ভগবান শ্রী রামচন্দ্রের গুণগান, রাখিও তুমি এই বিভীষণের মান।
রামানুজ লক্ষণ বিভীষণ স্থান পরিত্যাগ করে চলে গেল, তুমি কেন এখনো দণ্ডায়মান?
লঙ্কেশ, লঙ্কেশ, আপনি আমাকে আশীর্বাদ করুন লঙ্কেশ। আমি কি আমার জ্যেষ্ঠকে সংবাদ দিচ্ছি যে এই অকাল বোধন দেবী দুর্গা পূজার আমন্ত্রণ গ্রহণ করেছে।
আশীর্বাদ করি তোমার মনের শক্তি বেড়ে যায়। রামানুজ লক্ষণ, এই শানিত কৃপণটা সঙ্গে করে নিয়ে যাও। এই শানিত কৃপণ আমি তোমাকে কেন ফিরিয়ে দিলাম জানো?
কেন ফিরিয়ে লঙ্কেশ,
ওই শানিত কৃপণের মধ্যে রাম নাম অঙ্কিত করা আছে।
লঙ্কেশ,
ওই শানিত কৃপণ যদি আমার রাজপ্রাসাদে থাকে, তাহলে যুগের পরিবর্তন হবে। হয়তো স্বর্ণ লঙ্কায় রাক্ষস বলে কেউ থাকবে না, অদূর ভবিষ্যতে মানব এসে বসবাস করতে আরম্ভ করবে। আর সেই সমস্ত মানবেরা যদি লঙ্কার প্রাসাদে ওই রাম নাম অঙ্কিত করা শানিত কৃপণ তারা পায়, তারা মনে মনে বলবে, লঙ্কেশ্বর রাবণ হয়তো যুদ্ধ করতে করতে অস্ত্র শূন্য হয়ে গিয়েছিল, তাই রামের অস্ত্র চুরি করে রামের সঙ্গেই যুদ্ধ করেছিল। সেই চোরের কলঙ্ক থেকে মুক্ত থাকতে ওই শানিত কৃপণ আমি তোমার কাছে ফিরিয়ে দিলাম।
লঙ্কেশ, বেশ লঙ্কেশ, তাই হবে লঙ্কেশ, তাই হবে।
রাক্ষস জনম আমার ধন্য হয়ে গেল। যিনি হচ্ছেন ত্রেতার ভগবান, তিনি আমাকে প্রহিত বলে করেছে সম্মান। ভগবানকে সন্তুষ্ট করতে সাগরের তীরে যাবে লঙ্কেশ্বর রাবণ। ভগবান দিয়েছে ডাক, ভক্ত কি না গিয়ে থাকতে পারে? তাই ভগবানের মনের আশা পূর্ণ করতে এই মুহূর্তে এই লঙ্কার প্রাসাদ করিয়া পরিত্যাগ ছুটে চললাম সাগরের তীরে।
লক্ষণকে নিয়ে গেছে আমার মিত্রবর। একে লক্ষণ আমন্ত্রণ করে তোমরা ফিরে এসেছ,
সত্যই দেবতা, তুমি আমায় ক্ষমা করো দেবতা, তুমি আমায় ক্ষমা করে দিও ওগো দেবতা।
কেন, কি হয়েছে?
প্রথম আদেশ লঙ্ঘন করেছি পঞ্চবটী বনে, দ্বিতীয় আদেশ লঙ্ঘন করেছি ওই পুরোহিতকে নিমন্ত্রণ করতে গিয়ে সাগরের তীরে। তৃতীয়বার যদি তোমার আদেশ লঙ্ঘন করে দেবতা, তুমি আবর্জনা স্বরূপ তুলে নাকি বর্জন করবে দেবতা।
তবে শোনো লক্ষণ, রাবণ ত্রিকালোকের সত্যিক ব্রহ্ম। রাবণ যখন তোমার ভবিষ্যৎবাণী বলে দিয়েছে, আমি তোমায় সতর্ক করে রাখলাম। এক এক করে আমার আদেশ দুবার তুমি লঙ্ঘন করলে, তৃতীয়বার যেন আমার আদেশ লঙ্ঘন করো না। তৃতীয়বার যদি আমার আদেশকে করো লঙ্ঘন, তোমার জ্যেষ্ঠ হাতে ক্ষমা করতে পারে। অযোধ্যা রাজা রামচন্দ্র সেদিন তোমাকে ক্ষমা করবে না। কথাটা তুমি স্মরণ করে রেখো।
বেশ দেবতা।
সাগরের তীরে পূজার আয়োজন হয়েছে মিত্রবর।
ঠিক রাবণকে আমার আমন্ত্রণ গ্রহণ করেছে,
করেছে মিত্রবর, সে পুরোহিতের আমন্ত্রণ গ্রহণ করেছে, কিন্তু
কিন্তু বলতে আবার থেমে গেলে কেন?
বান্ধব, আমার জ্যেষ্ঠ লঙ্কেশ্বর বলেছে ষষ্ঠী সপ্তমী অষ্টমী পূজা সে করবে, নবমী দশমী পূজা সে করতে পারবে না।
কিন্তু নবমী দশমী পুজো কে করবে?
সে আমায় বলেছে আমি পূজা মন্দিরে গিয়েই আমি বলে দেব নবমী দশমী পূজা কে সম্পূর্ণ করবে।
তাহলে পুজোর করো আয়োজন।
বেশ বান্ধব।
গতকাল বলা হয়েছিল দুর্গা পূজা হবে, কেউ এনে যদি থাকেন জোগাড়পাতি নিয়ে আসবেন।
বলেছিলাম গতকালকে, কিন্তু মনে নাই, রাত্রেবেলা ঘুমাই, তাই না? গতকালকে রাতের বেলা শুনেছে, শুনে গিয়ে ঘুমার পরে ভুলে গেছে। সত্যি কথা গো, গতকালকে আমি বলেছিলাম যে বড় বড় ঘর না দিলে ছোট ছোট 5টা ঘর দেবেন। এই যে দুর্গা পূজাটা কার জন্য হচ্ছে? এই রামের জন্য। এই সময় কিন্তু কোনো দেবদেবীর পূজা হয় না। অকালে অসময়ে অকাল বদন দেবী দুর্গা কেন বলা হয়েছে? অকালে অসময়ে পূজাটা হয়েছিল। এটা কিন্তু রামের প্রচার এই পূজাটা, কিন্তু আপনারা আনেননি, কি বলবো, বলে আর লজ্জা দিতে চাই না শেষের দিনে।
হনুমান, হনুমান, যা আয়োজন হয়েছে ভক্ত তাই দিয়ে পূজা সম্পন্ন করতে হবে।
হ্যাঁ, বেলপাতা গাছে নম, ফুল মাঠে নম, তাই না? আপনারা দেননি তাই তো? বেলপাতা গাছে নম, কলা ওই কলা গাছে।